আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আপনাদের সাথে শেয়ার করতে আসছি ছোট্ট একটা রেসিপি। আমি বাজার থেকে কিছু কাকচি মাছ শুটকি কিনে নিয়ে আসছিলাম, এটা আজকে আমি রান্না করব। এই ছোট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, পাশে থাকেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ 2 মুঠ পরিমাণ মতো শুটকি মাছ নিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে বেছে নিব। একদম সুন্দর বন্ধুরা, নতুন শুটকি মাছ, চকচক করছে, কোনো ময়লা নেই, ফ্রেশ। তারপর আমি একটু একটু বেছে নিচ্ছি। তো বন্ধুরা খেতে কিন্তু খুব দারুণ মজা লাগে। আপনারা যদি এরকম ট্রাই করেন দেখবেন যে একদম তাজা কাকচি মাছ শুটকির মতোই কাকচি মাছ রান্না, তাজা কাকচি মাছ রান্না যে এরকম ভালো লাগে, ঠিক সেরকম শুটকি মাছ রান্নাটাও ওরকম লাগে। তখন আমি কড়াইতে ভালো করে হালকা একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না বন্ধুরা, 3-4 মিনিট মতো আমি এই মাছটা ভেজে নিব। বেশি ভাজলে আবার ভিজবে না। তারপর আমি গরম পানি করে উমো গরম পানির মধ্যে চুবিয়ে রাখবো কিছুক্ষণ। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখেন বন্ধুরা আমি পানি এখানে গরম পানির মধ্যে চুবিয়ে দিচ্ছি। 10-15 মিনিট মতো আমি ডুবিয়ে রাখবো গরম পানির মধ্যে। তো এখন আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে একটু 10 মিনিট মতো রেখে দিব, যাতে মাছগুলো ভিজে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দরভাবে ভিজে গিয়েছে, একদম তাজা মাছের মতো মনে হচ্ছে। আর এই মাছটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আর আমি শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এই মাছগুলোকে ভুনা করব। এই মাছ ভুনা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মাছ ভুনাটা করলে পরে আপনার পরিবারের সদস্য সবাই কিন্তু একবার যদি বাসাতে তৈরি করেন, কিন্তু পরিবারে সবাই আবার আবার অফার দেবে যে আবার তৈরি করতে। তা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন 8-10টা ধোয়া দিয়ে দিয়ে নিয়েছি, অনেক ফ্রেশ করে পানি দিয়ে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি নিয়েছি 1 পোয়া মতো, আর আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, কাঁচামরিচ কিছু দিয়েছি তারপরও, আর কিছু জিরা গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া, আর দিব আমি ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণ, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা মাখিয়ে নিব। বন্ধুরা একদম ফ্রেশ করে সুন্দর করে ডলে ডলে পেঁয়াজ রসুনগুলো ভালো করে চটকিয়ে মাখিয়ে নিব।
মাখিয়ে আমি তারপরে তেল পরিমাণ মতো নিয়ে মাছগুলোকে সুন্দর করে মাখাবো। মাখো মাখো করে সুন্দর করে মাখিয়ে তারপরে আমি মাছ চচ্চড়িটা করে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো করে পেঁয়াজগুলো চটকিয়ে নিচ্ছি। আপনারা এভাবে আমার প্রতিটা টিপস ফলো করবেন আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন। এখন আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আর আমি হাতে এভাবে যখন মাছ চচ্চড়ি করি যে কোনো মাছ, তখন এভাবে আমি মেপে নিই। হাতের মাপটা দিয়েই আমি বেশিরভাগ সময় মাছ চচ্চড়ি করে তেলগুলো মেপে নিই। এভাবে আমার ভালো লাগে আর মনে হয় যে এটাই অ্যাকুরেট মনে হয়। তো এবার আমি সুন্দর করে মাছগুলো মেখে নিচ্ছি। আর মাছগুলো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আর তরতাজা হয়ে গিয়েছে, মনেই হচ্ছে না বন্ধুরা যে এটা শুটকি মাছ। এখন ভালো করে চটকে মেখে আমি সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে ঢেকে দিব। তা আমার এই মাছ চচ্চড়িটা কেমন হবে, কতটা ইয়ামি হবে, আপনারা আমার পাশে থাকবেন আর আমার ভিডিওর পাশে থাকবেন। ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার পরিশ্রমগুলো যাতে বৃথা না যায়। তো বন্ধুরা সুন্দর কিন্তু কমেন্ট করবেন আশা করি। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে এখন বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। আর এখন আমি অনেকটা পাওয়ার বাড়িয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলক উঠে আসছে, খুব জোরে দিয়েছি 2200-তে। এখন আমি কিছু কুচি ধনিয়া পাতা, কচি কচি ধনিয়া পাতা তুলেছিলাম, যেটা আমি সবসময় জানলার সামনে রেখে দিই, সেখান থেকে তুলে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার চচ্চড়িটা কতটা ইয়ামি হয়েছে। আমার এই কাকচি মাছ শুটকিটা খাওয়ার জন্য বন্ধু আপনাদের সবাইকে দাওয়াত রইল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।